গাইস, তো দেখেন আমার কবুতর রেসার কবুতর, এদিকে দুষ্টু রেসার, শুধু ঠোর মারে, টক টক ঠোর মারবে, আর কোনো কাজ নাই এটার। এটা যদি ক্যামেরা দেখে এটার মাথা নষ্ট হয়। তো পুষ্ট মন চায় পুষ্ট, মাশাল্লাহ। এই যে আমার লাল বোম্বাই এগুলা এখানে বসে আছে, মাশাল্লাহ মাশাল্লাহ। যে আমার হলুদ বোম্বাইটা কিছুটা অসুস্থ, এখানে বসে আছে। এই যে এটা কবুতর এখানে, এই যে সিরাজি কবুতর, এখানে একটা কবুতর দেখেন, দেখতে পাচ্ছেন আরো এই যে এখানে একটা আছে, মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর লাগলো দেখতে বিষয়টা, মাশাল্লাহ মাশ খুবই চমৎকার লাগে কবুতরগুলো দেখলে, ভালো লাগে। তবে অস্থির। সবাই ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর একটা কমেন্ট করে যাবেন। আসসালামু আলাইকুম।